রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস পাকের মধ্যে ইরশাদ করেন, বনি আদমের উপর যেহেতু ছায়া দানকারী এক বরকতময় মাস, যেটা শাবান মাসের শেষ হয়ে যাওয়া মাত্র এক মাসের সূর্য অস্ত আর এক মাসের নতুন সূর্যোদয়, এক মাসের সূর্য অস্ত আর এক মাসের জন্য নতুন চন্দ্রোদয়, চন্দ্রের মাধ্যমে যেহেতু দিন তারিখ আরবিতে পরিবর্তন হয়ে যায়, এই জন্য আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, রমাজানুল মুবারকের ব্যাপারে যদি তুমি সতর্ক না হও, রমাজানুল মুবারকের ব্যাপারে যদি পূর্ণ প্রস্তুতি গ্রহণ না করো, দেখবে এগারো মাস পর এগারো মাস দিনের খাওয়ার অভ্যাস, রাত্রে ঘুমানোর অভ্যাস, এগারো মাস তোমার যে অভ্যাস হয়ে গেছে, ট্রেন আর রেলগাড়ি যেমন স্টেশনে পৌঁছার আগে এক কিলো আগ থেকে ব্রেক চাপা শুরু করে, আস্তে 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 থামতে থামতে এরপরে দেখবা স্টেশনের প্রথম বগিটা চলে গেছে সবার শেষে। ঠিক এর একটা গতি থাকলে যেমন থামতে থামতেও দুই চার বিশ হাত একশো হাত চলে যায়। এগারো মাস দিনে রাতে খাওয়ার একটা যে বদ অভ্যাস হয়ে গেছে, হঠাৎ করে রমজানের মধ্যে রোজা রেখেও দুপুর বেলা পানি খেয়ে তুমি বসতে পারো। এই জন্য রমাজান মুবারক পাওয়ার আগ থেকেই তুমি পূর্ণ প্রস্তুতি গ্রহণ করো। যদি প্রস্তুতি তোমার ভালো হয়, আল্লাহ তাআলা রমাজান মুবারক যেই উদ্দেশ্যে নাজিল করেছিল, যে রমাজান মুবারকের উসিলায় জান্নাতীদেরকে স্পেশাল ভাবে রোজাদারদের জন্য আলাদা জান্নাতের দরজা নির্মাণ করেছি, আলাদা জান্নাত বানিয়েছি। নামাজের জন্য যেমন জান্নাত আছে, দানবীরের জন্য যেমন জান্নাত আছে, গুনাহ বর্জনকারীর জন্য যেমন জান্নাত আছে, রোজাদারের জন্য আল্লাহ জাল্লা শানুহু স্পেশাল জান্নাত এবং জান্নাতের দরওয়াজা বানিয়ে রব্বে জালিল নিজে মেহমানদারি করায় আর রোজাদারদেরকে জান্নাতে পৌঁছে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য রমাজানুল মুবারক যেহেতু আল্লাহ তাআলার একটা পছন্দের মাস, রমজান মাসের বরকতে যেহেতু এই কোরআন আমার কাছে এসেছে, আর কোরআন দামি হওয়ার কারণে যেই মাসে এসেছে ওই মাসের দাম যেমন বেড়েছে, কোরআন দামি হওয়ার কারণে যেই নবীর উপর কোরআন এসেছে ওই নবীর যেমন সকল নবীর উপর দাম বেড়েছে, কোরআন রাতে আসার কারণে সমস্ত রাতের উপর ওই রাতের মর্যাদা যেমন বেড়েছে, আমি যদি রমজান মুবারকের এখন থেকে পূর্ণ প্রস্তুতি গ্রহণ করি, হাদিসে পাকের মধ্যে আসছে, দামি জিনিস যার কাছে থাকে সে যেমন দামি হয়ে যায়, সেনাবাহিনী প্রধানের ব্যাস যার গলার মধ্যে ঝুলতেছে সে কি সাধারণ নাগরিকের মর্যাদা পাবে না বিশেষ মর্যাদা পাবে? প্রধানমন্ত্রী চেয়ার যার নিচে পড়া আছে ওই চেয়ারের কারণে যেমন লোকটাকে সম্মান করা হয়, রাষ্ট্রপতির চেয়ারে বসার কারণে রাষ্ট্রপতিকে তার হাত চারটা পা নয়টা তা নয়, কিন্তু এই যে একটা দামি চেয়ার, যে চেয়ারে বসার কারণে তাকে মহামান্য রাষ্ট্রপতি বলতে হচ্ছে। একটা চেয়ারের কারণে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আগে বলার পর নাম বলা হচ্ছে। একটা মানুষ ইমামতি করার কারণে মানুষের সামনে তার নাম ধরতে লজ্জা লাগতেছে নাম নিতে। আল্লাহ জাল্লা শানহু বলেন, রমাজান যেহেতু আমি রব্বুল আলামিনের স্পেশাল দান, এগারো মাসের ইবাদত দ্বারা বান্দা যতদূর আগাইতে পারবে, রমজান মুবারকের এক একটা রাতের নফল ইবাদত দিয়ে তার চাইতে বেশি আগায়া যাবে।
রমজানুল মুবারক যেহেতু ইসলাম পাঁচটা খুঁটির উপর যে দাঁড়িয়ে রয়েছে, তার পাঁচটা একটা স্তম্ভের মধ্যে গুরুত্বপূর্ণ স্তম্ভ হলো রোজা। আর রমজান মুবারকের প্রস্তুতি স্বরূপ বিশ্বনবীজি মহামানব হওয়া সত্ত্বেও সকল এবাদতের সকল যোগ্যতা যে নবীর মধ্যে পরিপূর্ণ ছিল, সে মহান নবী বিশ্বনবী হওয়ার পরেও যদি নবীজি দুই মাস আগ থেকে রমজান মুবারকের প্রস্তুতি গ্রহণ করে, তাহলে আপনি আর আমি নড়বড়ে দাঁত ভাঙ্গা তার সিরা আধা পাগল উম্মত, আমাদের জন্য তো বছরে ছয় মাস ধরে প্রস্তুতি নেওয়া উচিত, কারণ আমাদের তো হুঁশই থাকে না কবে কোন তারিখ হয়। বলুন আজকে শাবান মাসের কয় তারিখ আমরা কয়জন জানি? অথচ হাদিস আহসু হিলাল শাবান আলী রমাজান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তুমি শাবানের চাঁদ গুনে গুনে রাখো, এটা তোমার ইমানি দায়িত্ব। কারণ শাবানের চাঁদে ভুল হয়ে যাওয়া মানে কখন রোজা শুরু হলো এটাও ভুল হয়ে যাবে। বলেন নামাজের টাইম যদি কেউ না জানে কখন জুমার নামাজ শেষ হয়ে যাবে, ও কি পাবে? পরে এসে কি নামাজ জুমারটা পাবে না জোহর পাবে? তাহলে জুমা পাইতে গেলে তাকে স্মরণে রাখতে হবে যে জামায়াতের সাথে আমাকে নামাজটা হতে হবে। ঠিক পরীক্ষার একটা নির্ধারিত টাইম রয়েছে, পরীক্ষা শুরু দশটায়, এটা আপনি জানেন না, দুপুর দুইটার সময় গেলে পরীক্ষা হবে? স্কুলে ঢুকতে দিবে না পাগল হিসাবে বিবেচিত করা হবে? এ কত বড় নাদান, পরীক্ষার সময়টাও জানে না যে কয়টার থেকে পরীক্ষা শুরু কয়টায় শেষ। তাহলে দুনিয়ার ক্ষেত্রে আপনি আর আমি টোয়েন্টি টাইট সব বিষয়ে বুঝি। আমার মিসেসের সমস্যা কখন, মাসিক তারিখ গুনে রাখি, তার বাচ্চা কখন হবে তার তারিখ ডাক্তারের কাছ থেকে আমি বিশেষ পদ্ধতিতে জেনে নিচ্ছি কতদিন পর বাচ্চা হবে। বাচ্চা একসেপ্ট হলো কেবল এক মাস, উনি বাচ্চা ডেলিভারি কবে হবে এইটার তারিখও আট মাস ছয় মাস আগ থেকে প্রস্তুতি নিতেছে। দুনিয়ার ব্যাপারটা কত জটিল। চাকরিতে জয়েন করা মাত্র বেতন পাবে কয় তারিখে এটা জাতিকে জানায় দিতেছে। কোনো দোকান থেকে বাকি খেলে বলে ভাই সাত তারিখে বেতন, সাত তারিখে আপনাকে দিব, আজকে মাসের মাত্র একুশ তারিখ, আজকে নিয়ে গেলাম বাকি। দুনিয়ার ক্ষেত্রে মানুষ তার মূলধন যেখানে, মূল কাজ যেখানে, যেখান থেকে তার ফায়দা লুটবে সব কিছু সে হিসাব করে গুনে গুনে রাখে। দিনের ব্যাপারে সে এতটাই নাদানের পরিচয় দেয়, যেই দিন যেই দিবস এসে যায় ওই দিবস সম্বন্ধে তার ন্যূনতম কোনো ধারণা ব্রেনের মধ্যে থাকে না। এই জন্য বিনয়ের সাথে অনুরোধ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহামানব যেহেতু উম্মতের জন্য রোল মডেল, বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দু মাস আগ থেকে রমজান মুবারকের পূর্ণ প্রস্তুতি গ্রহণ করেছে। সুতরাং আপনার আমার এখান থেকেই প্রতীয়মান হয় যে ইবাদত যেটা যত গুরুত্বপূর্ণ তার প্রস্তুতিও তত গুরুত্বপূর্ণ। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। এক। দুই নম্বর কথা, রমাজানুল মুবারক যেহেতু আসে বছরে মাত্র একবার, রোজা বছরে কয়দিন? একবার। তাহলে যেহেতু বছরে একবার এক মাসের জন্য আসে, এগারো মাস দিনে রাতে উল্টা পাল্টা খাওয়া দাওয়া চলাফেরা সব কিছু যেহেতু একটা নিয়মতান্ত্রিকভাবে চলে এগারো মাস, আর রমাজান মুবারক যেহেতু আসেই মাত্র এক মাসের জন্য, সেই কথাটা ভুলে যাওয়া একেবারেই অস্বাভাবিক নয়। সেই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, শাবানের চাঁদ থেকে গণাগণি শুরু করো, তাহলে আর ঝামেলা হবে না। যেমন এখানে যারা আমরা বসা আছি, যদি বলা হয় ভাই জানাজার দোয়াটা বলেন তো দাঁড়ায় পারবে না। ঈদেরটা যদি বলা হয় তাহলে তো কাপড় নষ্ট হয়ে যাবে। বহু ইমাম সাহেব ঈদের নামাজ ভুল করে কি করে না? কেন করে? ওই বছরে ঈদুল ফিতরে একবার পড়ছে, আবার ঈদুল আজহাতে একবার পড়ছে, আবার তিনবার কি পড়ার সুযোগ আছে? আছে। যেহেতু এটা একটা সময় সাপেক্ষ, অনেক দিন পরে পরে আসে, সুতরাং আমাদের তো খাসলতি একটা ভালো জিনিস ভুলে যায়, সেখানে ইবাদত ভুলে যাওয়ার জন্য তো শয়তান আসেই সাথে, নিজের নফস শয়তান, বানানো শয়তান, ইবলিশ শয়তান, মানুষ শয়তান, জিন শয়তান, কত শয়তান পিছনে আছে। এগুলি কি ভুলিয়ে দেওয়ার জন্য সে কি চেষ্টা করছে না? শয়তান যেহেতু আমাকে চেষ্টা করতেছে ইবাদত থেকে গাফেল করতে, আল্লাহ চেষ্টা করতেছেন আমাকে ইবাদতমুখী করতে, আমি যাব কার দিকে? শয়তানের দিকে না আল্লাহর দিকে? সবাই পিছনের লোকজন কার দিকে যাব? যারা চুপচাপ বসে আছে তারা কার দিকে যাব? আল্লাহর দিকে। তো বুঝে শুনে বলেন, এটা আল্লাহর ঘরে সেই কথাটা বলতেছে। বুঝে শুনে বলা উচিত যে আমি আল্লাহর দিকে যাওয়ার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। এই জন্য খুব বিনয়ের সাথে অনুরোধ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস পাকের মধ্যে ইরশাদ করেন, বনি আদমের উপর যেহেতু ছায়া দানকারী এক বরকতময় মাস, যেটা শাবান মাসের শেষ হয়ে যাওয়া মাত্র এক মাসের সূর্য অস্ত আর এক মাসের নতুন সূর্যোদয়, এক মাসের সূর্য অস্ত আর এক মাসের জন্য নতুন চন্দ্রোদয়, চন্দ্রের মাধ্যমে যেহেতু দিন তারিখ আরবিতে পরিবর্তন হয়ে যায়, এই জন্য আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রমাজানুল মুবারকের ব্যাপারে যদি তুমি সতর্ক না হও, রমাজানুল মুবারকের ব্যাপারে যদি পূর্ণ প্রস্তুতি গ্রহণ না করো, দেখবে এগারো মাস পর এগারো মাস দিনের খাওয়ার অভ্যাস, রাত্রে ঘুমানোর অভ্যাস, এগারো মাস তোমার যে অভ্যাস হয়ে গেছে, ট্রেন আর রেলগাড়ি যেমন স্টেশনে পৌঁছার আগে এক কিলো আগ থেকে ব্রেক চাপা শুরু করে, আস্তে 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 থামতে থামতে এরপরে দেখবা স্টেশনের প্রথম বগিটা চলে গেছে সবার শেষে। ঠিক এর একটা গতি থাকলে যেমন থামতে থামতেও দুই চার বিশ হাত একশো হাত চলে যায়। এগারো মাস দিনে রাতে খাওয়ার একটা যে বদ অভ্যাস হয়ে গেছে, হঠাৎ করে রমজানের মধ্যে রোজা রেখেও দুপুরবেলা পানি খেয়ে তুমি বসতে পারো। এই জন্য রমাজান মুবারক পাওয়ার আগ থেকেই তুমি পূর্ণ প্রস্তুতি গ্রহণ করো। যদি প্রস্তুতি তোমার ভালো হয়, আল্লাহ তাআলা রমাজান মুবারক যেই উদ্দেশ্যে নাজিল করেছিল, যে রমাজান মুবারকের উসিলায় জান্নাতীদেরকে স্পেশালভাবে রোজাদারদের জন্য আলাদা জান্নাতের দরজা নির্মাণ করেছি, আলাদা জান্নাত বানিয়েছি। নামাজের জন্য যেমন জান্নাত আছে, দানবীরের জন্য যেমন জান্নাত আছে, গুনাহ বর্জনকারীর জন্য যেমন জান্নাত আছে, রোজাদারের জন্য আল্লাহ জাল্লা শানুহু স্পেশাল জান্নাত এবং জান্নাতের দরওয়াজা বানিয়ে রব্বে জালিল নিজে মেহমানদারি করায় আর রোজাদারদেরকে জান্নাতে পৌঁছে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুতরাং ভাইয়ের আমার, বাপজানের আমার, এই জন্য অনেকগুলি কথা হাদিস শরীফের মধ্যে রয়েছে। এতগুলি কথা বললে তো আপনি আমি কিছুই মনে রাখতে পারবো না। এই জন্য এখান থেকে নির্বাচিত বারোটি কথা সংগ্রহ করেছি। বারোটি বিষয় যদি এখন থেকে পূর্ণ প্রস্তুতি আমি গ্রহণ করি, আশা করা যায় যে আমার জীবনে রমজানটা আসলেই রহমত বরকত নিয়ে আসবে। এই মোটামুটি বারোটার মধ্যে ইসলাম পূর্ণাঙ্গ তা বলছি নি, মোটামুটি কোরআন হাদিস মন্থন করে আত্মস্থ করে বারোটা বিষয়কে এখানে এক জায়গায় করা হয়েছে, যেন এই বিষয়গুলি এখন থেকে স্টাডি করলে আশা করা যায় রমাজান গত বছরের মতো ফাঁকি দিয়ে যাবে না ইনশাআল্লাহ। এই জন্য রমাজানুল মুবারক যেহেতু আল্লাহ তাআলার একটা পছন্দের মাস, রমজান মাসের বরকতে যেহেতু এই কোরআন আমার কাছে এসেছে, আর কোরআন দামি হওয়ার কারণে যেই মাসে এসেছে ওই মাসের দাম যেমন বেড়েছে, কোরআন দামি হওয়ার কারণে যেই নবীর উপর কোরআন এসেছে ওই নবীর যেমন সকল নবীর উপর দাম বেড়েছে, কোরআন রাতে আসার কারণে সমস্ত রাতের উপর ওই রাতের মর্যাদা যেমন বেড়েছে, আমি যদি রমজান মুবারকের এখন থেকে পূর্ণ প্রস্তুতি গ্রহণ করি, হাদিসে পাকের মধ্যে আসছে দামি জিনিস যার কাছে থাকে সে যেমন দামি হয়ে যায়, সেনাবাহিনী প্রধানের ব্যাস যার গলার মধ্যে ঝুলতেছে সে কি সাধারণ নাগরিকের মর্যাদা পাবে না বিশেষ মর্যাদা পাবে? প্রধানমন্ত্রী চেয়ার যার নিচে পড়া আছে ওই চেয়ারের কারণে যেমন লোকটাকে সম্মান করা হয়, রাষ্ট্রপতির চেয়ারে বসার কারণে রাষ্ট্রপতিকে তার হাত চারটা পা নয়টা তা নয়, কিন্তু এই যে একটা দামি চেয়ার, যে চেয়ারে বসার কারণে তাকে মহামান্য রাষ্ট্রপতি বলতে হচ্ছে। একটা চেয়ারের কারণে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আগে বলার পর নাম বলা হচ্ছে। একটা মানুষ ইমামতি করার কারণে মানুষের সামনে তার নাম ধরতে লজ্জা লাগতেছে নাম নিতে। আল্লাহ জাল্লা শানহু বলেন, রমজান যেহেতু আমি রব্বুল আলামিনের স্পেশাল দান, এগারো মাসের ইবাদত দ্বারা বান্দা যতদূর আগাইতে পারবে, রমজান মুবারকের এক একটা রাতের নফল ইবাদত দিয়ে তার চাইতে বেশি আগায়া যাবে। সুবহান। এই জন্য স্পেশাল একটা সম্পদ আমাকে দেওয়া হয়েছে। যে গাধা সে স্পেশাল জিনিসকে হারায়, যে নির্বোধ সে এটাকে হারায়, যে বুঝমান সে সবসময় চিন্তা করে অফার টাইমে। আপনি মোবাইলে মিনিট তোলার আগে চিন্তা করেন অফার কতটুকু আছে, কম টাকায় বেশি মিনিট কোথায় পাবো। এমবি তোলার ক্ষেত্রে আপনি বোঝেন কার কাছে গেলে অল্প টাকায় স্পিড নেট ভালো পাবো, কোন ভাটাতে গেলে ইট কম টাকায় ভালো পাবো, কোন দোকানে গেলে রড বেশি মিলি পাবো দাম কম হবে, কোন জায়গার বালু নিলে দানা মোটা হবে দাম কম হবে। দুনিয়ার সব ঠিকঠাক বোঝেন, দিনের ব্যাপারে এসে না দান বুঝাই দিলেও বোঝে না। বিষয়টিকে আসলে বোঝে না, না বোঝার চেষ্টা করছি না? বলুন, আমরা কি আসলে বুঝি না, না বোঝার চেষ্টা করি না?
আমার ব্রেনের সমস্যা হলে মাথার ডাক্তার কে ভালো তাকে আমি খুঁজে বের করি। আমি না পারলে আমার জ্বর গোষ্ঠী খুঁজে বের করে, আমার আত্মীয় স্বজন বের করে। আমি কানে কম শুনলে কানের ডাক্তারকে তাকে আমি খুঁজে বের করি, চোখে কম দেখলে চোখের ডাক্তারকে তাকে খুঁজে বের করি, দাঁতের সমস্যা হলে আমার দাঁতের ডাক্তার স্পেশালিস্টকে তাকে খুঁজে বের করি। আমার কলজা বসে গেছে গুনাহ করে, এই জন্য একজন ভালো আলেমের কাছে আমাকে খুঁজে বের করে যেতে হবে না? যাবে, যাওয়া লাগবে? হ্যাঁ যা লাগবে, আপনাদের লাগবে মনে হয়, যারা চুপ করে আছে তাদের লাগবে না। কি বলেন? আমার চোখের সমস্যা হলে চোখের ডাক্তারের কাছে যদি যাওয়া লাগে, দাঁতের সমস্যা হলে যদি দাঁতের ডাক্তারের কাছে যাওয়া লাগে, জিহ্বার সমস্যা হলে যদি জিহ্বার দাঁতের ডাক্তারের ডাক্তারের কাছে যেতে হয়, আমার স্কিনের সমস্যা হলে যদি স্কিন বিশেষজ্ঞ লাগে, আমার হৃদয়টা পচে গিয়েছে গুনাহ করে, এই হৃদয় বিশেষজ্ঞ আল্লাহ ওয়ালা দিল খোলা নেককার বুজুর্গ, তার কাছে যাওয়ার দরকার আছে না না? সেটা কবে? মরার পর। ও মরার পর যাবে আল্লাহ। এই জন্য খুব বিনয়ের সাথে অনুরোধ, বারোটি প্রস্তুতি এমন রয়েছে যদি সেগুলি আপনার আমার ভিতরে আসার চেষ্টা করি। এখনো যেহেতু রমাজানুল মুবারক কয়েকটা দিন বাকি আছে, মানুষের প্রস্তুতি নিতে হয় তার কাজে নামার আগে। বলেন, জমি যখন ধান লাগানোর সময় তখন কি কাটতে গেলে পাগল বলবে না ভালো মানুষ? যখন লাগানোর সময় তখন কাটতে যাবেন, আর যখন কাটার সময় তখন লাগাতে যাবেন। তাহলে সব জিনিসের একটা মৌসুম আছে না? সব জিনিসের মৌসুম আছে না? তাহলে এবাদতের একটা মৌসুম হলো রমজান। সুতরাং রমজান মাস হেলাই খেলায় নষ্ট করার মাস নয়, এটা বিশেষ সম্মাননা হিসাবে উম্মতে মুহাম্মাদিয়াকে আল্লাহ তাআলা আরো গুরুত্বের সাথে এটা দান করেছে। রোজা ফরজ ছিল অন্যান্য জাতির উপর, নবীদের উপর, সেটা ভিন্ন কথা।